গুড মর্নিং বন্ধুরা, আমি মৌসুমি, তোমাদের Mousumi's Kitchen ডেলি লাইফে তোমাদের অনেক স্বাগত। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আমি আজকের আমার এই রেসিপি শুরু করব। আজকের রেসিপি হলো জল ছাড়া চিকেন কষা। আমি তার জন্য চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি, আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। এবার দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা রসুন বাটা, এবার দিয়ে দেব, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সবশেষে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে মাংসটা মাখিয়ে নেব।
এবার আমি ভালো করে মাংসটা মাখিয়ে নেব। এখানটা না মাখালে না। দেখো বন্ধুরা, মাংসটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি এটাকে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে রেখে দেবো। আমি একদিন রেখে দিই, আর যদি কম সময় থাকে সকালে আনে সকালেই করি, তাহলে এই 4-5 ঘন্টাও রেখে দিই। একটু রেখে দিলে কি হয়, মশলাটা খুব ভালো মতো মাংসে চলে যায় আর খেতেও খুব ভালো হয়, মাংসটা নরম হয়। আমার মাংসটা পুরো মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। আমি চিকেনটা বের করে রেখেছি, ম্যারিনেট করে তো রেখেইছিলাম আগে। আলু কেটে নিয়েছি এরকম সাইজে, আর গরম মশলা নিয়ে নিয়েছি, এটাকে থেতো করে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, গ্যাসটা অন করে দিলাম। আমি জল ছাড়া চিকেন কষা রান্না করব। প্রথমে আলুগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটাকে এবার ভালো মতো গরম করে নেব। ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি ক্রাশ করে রাখা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আমি থেতো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার একটু ভেজে নেব।
আমি গরম মশলা পরে দেই না, আমি তেলের মধ্যেই গরম মশলাটা ফোড়ন দিয়ে করি, তাতে গন্ধটা খুব ভালো হয়। একবার করে খেয়েও বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। সরি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ঠিক এরকম লাল রং আসছে, সেই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা মাংসটা। এইভাবে মাংসটা মাখিয়ে রেখে দিলে না মাংসের মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার চাপা ঢাকা দিয়ে দেবো আর ফ্লেমটাকেও মিডিয়ামে করে দেবো। মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়েও ভালো করে মিশিয়ে দেবো। আবারও ঢেকে দেবো।
এইভাবে কিছুক্ষণ করে নেব। দেখো বন্ধুরা, চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। এই জলেই চিকেন আলু সব সেদ্ধ হয়ে যাবে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। বড় কড়াই দেবো না, এতেই হয়ে যাবে তেল।
ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে।
আলুগুলো ভালো করে মিশিয়ে দিলাম। এবার আবারও ঢাকা দিয়ে দেবো। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। দেখো কতটা জল বেরিয়েছে। এই জলেই মাংস আর আলু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, আর আমি কোনো এক্সট্রা জল দেব না। মাংসগুলো অনেক সেদ্ধ হয়ে গেছে, দেখো হাড় থেকে ছেড়ে ছেড়ে আসছে। ভালো করে আবার একটু নাড়িয়ে দিলাম। আবারও আমি ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা করব। দেখো বন্ধুরা, তেল একদম ছেড়ে দিয়েছে আর পুরো মাখো মাখো হয়ে গেছে। আলু মাংস সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তাহলে বন্ধুরা আমার তৈরি হয়ে গেল জল ছাড়া চিকেন কষাই বলতে পারো, একদম কষা কষাই হয়েছে। আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে বন্ধু, লাইক করো, কমেন্টে আমাকে জানিও বাড়িতে করে খেয়ে, আর সাবস্ক্রাইব অবশ্যই করো, যাতে তোমরা আমার বন্ধু হতে পারো আর আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও, তাহলে আমার নতুন রেসিপি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তাহলে আজ এখানেই রাখছি বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব নতুন একটা রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।